আসসালামু আলাইকুম, আমি আফ্রিদি চলে আসলাম Mohnaz থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চেষ্টা করেছি কিন্তু আজকে আপনাদের কাছে কিছু ড্রেস নিয়ে আসার। আজকেও কিন্তু আপনাদের কাছে তিনটা ডিফারেন্ট কালারের ড্রেস নিয়ে এসেছি এবং এগুলো কিন্তু থাকছে অবশ্যই 4 পিস, ঠিক আছে? এগুলো কিন্তু থাকবে 4 পিস এবং ড্রেসগুলো কিন্তু থাকছে ফুললি রেডিমেড। প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চাইলে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারবেন। আমি আমাদের ভিডিও ডিসক্রিপশনে প্রোডাক্ট পারচেসের ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে সরাসরি আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আজকের এই পার্টি ড্রেসগুলোর 4 পিস পার্টি ড্রেসগুলোর প্রাইস কিন্তু আমরা মেনশন করে দিব। তার আগে আমি বলে নিই, এটা কিন্তু থাকছে রয়্যাল ব্লু কালার, এটা থাকছে রেড কালার এবং থাকছে ব্ল্যাক কালার। তিনটা ডিফারেন্ট কালার, কালারগুলো কিন্তু খুবই ডিমান্ডিং। সকলের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আমি ভিডিওটা বেশি লং না করে আপনাদের কাছে ড্রেসগুলো দেখানো শুরু করব। তো ফার্স্টে আমি রয়্যাল ব্লু কালারটা নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন রয়্যাল ব্লুটা। এটা কিন্তু অবশ্যই থাকছে 4 পিসের একটা পার্টি ড্রেস বলতে পারেন আপনারা, বা 4 পিস বলতে পারেন। যদি পার্টি ড্রেস আনকমফোর্টেবল হয় তাহলে 4 পিস। এটা কিন্তু আপনাদের থাকছে কোটির পার্টটা, যেটা কিন্তু আপনারা একেবারে ওপরে পরবেন। এটা কিন্তু থাকছে একেবারে কোটি, ঠিক আছে? 4 পিস বলার কারণ হচ্ছে এই পার্টটা কিন্তু থাকবে কোটির পার্ট। যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে কোটির পার্ট কেন বলা হয়েছে এটাকে। এটা কিন্তু ফুললি কোটি সিস্টেম এবং দুই পাশেই কিন্তু একেবারে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং ফ্যাব্রিকটা কিন্তু থাকছে সফট জর্জেট, ঠিক আছে? এবং স্লিভসের মধ্যেও কিন্তু থাকছে হেভি এরকম ভাবে এমব্রয়ডারির ওয়ার্ক করা। ফুল স্লিভসে কিন্তু এরকম ভাবে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক, যেই এমব্রয়ডারি ওয়ার্কগুলো কিনা এরকম ভাবে ফুল কোটিতে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই যে ফুল কোটিতে কিন্তু এরকম ভাবে একেবারেই এমব্রয়ডারির ওয়ার্ক করা। প্রোডাক্টগুলো আপনারা চাইলে সরাসরি ওয়েবসাইট থেকে কিন্তু পারচেস করতে পারবেন। এই দেখেন ফুল প্রোডাক্টে কিন্তু হেভি এমব্রয়ডারির ওয়ার্ক। এটা কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে কোটির পার্ট। যদি আরেকটু দাঁড় করিয়ে দেখাই তাহলে দেখতে পারবেন যে এই কিন্তু থাকছে কোটিটা এটা, ঠিক আছে? এটা কিন্তু গেল এক পার্ট। এবং এটার সাথে আপনারা ভেতরে যে পরবেন, ভেতরে পরার জন্য কিন্তু থাকছে ঠিক এরকম একটা রেডিমেড জামা। এটা কিন্তু থাকছে একেবারে ভেতরের পার্টটা, ঠিক আছে? এটা কিন্তু রেডিমেড একটা জামা, যেটা কিনা আপনারা কোটির ভেতরে পরবেন। যদি একেবারে নেক পোর্শন থেকে নিচ পর্যন্ত যাই তাহলে দেখেন কত সুন্দর ওয়েল ফিনিশ এমব্রয়ডারির ওয়ার্ক করা। হ্যাঁ, এটা কিন্তু আপনারা কোটির নিচে পরবেন। ঠিক একটু দেখানোর চেষ্টা করি, ঠিক এটা থাকবে এইভাবে।
কোটির নিচে আপনারা এটা যখন পরবেন, এটা কিন্তু থাকছে 4 পিস, এই এক পিস, দুই পিস, এবং এটার সাথে কিন্তু পেয়ে যাবেন ঠিক এরকম স্টিচি রাবারের একটা রেডিমেড প্যান্ট, যেটা কিন্তু ফুল মেক করা এবং এটাতে কিন্তু স্টিচি রাবার ইউজ করা হয়েছে, যেটা খুবই কমফোর্টেবল। এটা কিন্তু থাকছে প্যান্ট, এটা কিন্তু আমি দেখাচ্ছি রয়্যাল ব্লু কালার এবং সাথে কিন্তু শিফনের সফট একটা দোপাট্টা বা ওড়না আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনাদের ক্যারি করতে খুবই খুবই সুবিধা হবে। প্রোডাক্টটা কিন্তু চাইলে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করে ফেলতে পারবেন। এই প্রোডাক্টের প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2250 টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে থাকছে full cash on home delivery. সরাসরি ওয়েবসাইট থেকে প্রোডাক্টটা পারচেস করবেন আশা করি, এবং যারা স্ক্রিনশটের মাধ্যমে নিতে যাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। তবে ওয়েবসাইটটা একেবারেই সুবিধাজনক, সেখান থেকে সরাসরি আপনারা বাই নাওতে ক্লিক করলেই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, সেখান থেকে প্রোডাক্টটা সরাসরি পারচেস করতে পারবেন। এটা কিন্তু দেখাবো রেড কালার। ভিডিওটা বেশি লং করবো না, যেহেতু 4 পিস আমি আগেই মেনশন করে দিয়েছি। 4 পিসটা ওটা তো আগে কোটি দেখালাম, তো এটা আমি ভেতরের পার্টটা আগে দেখাই। এটা কিন্তু থাকছে ভেতরের পার্ট, ড্রেস যেটা বলতে পারেন, হ্যাঁ, রেড কালার। এটা ভেতরের পার্টটা কিন্তু থাকছে, এটা কিন্তু থাকছে রেড, এবং এটার সাথে কিন্তু আপনারা পাবেন ঠিক এইরকম গর্জিয়াস একটা কোটি, যেটা কিনা আপনারা এটার উপরে পরবেন। ঠিক আছে, কোটিটা কিন্তু আপনাদের এই ড্রেসটার উপর দিয়ে পরতে হবে। ক্যাটালগটা কিন্তু সরাসরি আপনারা ওয়েবসাইট ভিজিট করলে দেখতে পাবেন যে আসলে প্রোডাক্টটা পরলে আপনাদেরকে কত সুন্দর লাগবে। ঠিক আছে, প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 2250, ঢাকা এবং ঢাকার বাইরে থাকছে full cash on home delivery. প্রোডাক্টের আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের প্রোডাক্ট পারচেসের ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে সরাসরি প্রোডাক্টটা পারচেস করে ফেলবেন ইনশাল্লাহ। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু আপনি পাচ্ছেন পছন্দের প্রোডাক্টের সর্বোচ্চ 50% পর্যন্ত ডিসকাউন্ট। সো কেউ কিন্তু এই ওয়েবসাইট ভিজিটের অফারটা মিস করবেন না। এটা কিন্তু থাকছে রেডিমেড প্যান্ট, রেড কালার, খুবই ভালো লাগছে দেখতে, এবং সেম শিফনের একটা সফট ওড়না, যেটা কিনা ক্যারি করতে খুবই সুবিধা হবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সকলেই দেখতে পারে। সকলকে রিকোয়েস্ট করবো ওয়েবসাইটটা যাতে আপনারা ভিজিট করেন। ওয়েবসাইটে কিন্তু আমাদের চলছে ধামাকা ধামাকা কিছু অফার, অফারের সাথে সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত আকর্ষণীয় কিছু ড্রেস। তো এই চলে গেল কিন্তু লাল। এখন আমি দেখাবো আজকের ড্রেসের একেবারেই লাস্ট কালার, যেটা কিন্তু থাকছে ব্ল্যাক। ঠিক আছে, এটা থাকছে ব্ল্যাক কালার। সরাসরি ওয়েবসাইট থেকে প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন। প্রাইস কিন্তু থাকছে মাত্র 2250, ঢাকা ঢাকার বাহিরে full cash on home delivery. প্রোডাক্টটা খোলার আগে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখেন কতটা ওয়েল ফিনিশ এমব্রয়ডারির ওয়ার্ক করা এখানে ফুল ব্ল্যাক ড্রেসটাতে।
এটা কিন্তু থাকছে কোটির পার্ট। এটা কিন্তু কোটিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? কোটিটা দেখতে পাচ্ছেন এবং ফুল কোটিতেই কিন্তু আপনারা ঠিক দুই পাশে হেভি করে একেবারে এত সুন্দর করে এমব্রয়ডারির ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগবে, খুবই গর্জিয়াস কিন্তু, ঠিক আছে? কোটিটা কিন্তু খুবই গর্জিয়াস, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন এমব্রয়ডারি ওয়ার্ক, এটা কিন্তু জাস্ট ওয়াও, ঠিক আছে? সরাসরি ওয়েবসাইট থেকে প্রোডাক্টটা পারচেস করে ফেলেন। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 2250, ঢাকা, ঢাকার বাইরে থাকছে full cash on home delivery. এখন কিন্তু দেখাচ্ছি স্লিভস, এটা কিন্তু থাকছে আপনাদের স্লিভসটা আমি দেখাচ্ছি। স্লিভসে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, যেটা কিনা ফুল হাতা স্লিভস থাকবে। এটা পাচ্ছেন আপনারা কোটিতে, এবং এটার সাথে কিন্তু ভেতরে পরার জন্য আপনারা এই জামাটা পেয়ে যাবেন, যেটা কিন্তু একবারে সিম্পলির মধ্যে, বাট ড্রেসটা যতক্ষণ পর্যন্ত ওয়্যার না করবেন এটা কিন্তু বুঝতে পারবেন না যে কত সুন্দর লাগবে আপনাদেরকে এটা পরলে। ব্ল্যাকের যদি কাজটা দেখাই, দেখেন কত সুন্দর। এবং সাথে কিন্তু এটার সাথে পেয়ে যাবেন স্টিচি রাবারের একটা প্যান্ট। ড্রেসগুলো কিন্তু ফুল রেডিমেড, প্রাইস কিন্তু থাকছে মাত্র 2250, ঢাকা, ঢাকার বাহিরে full cash on home delivery. চাইলে প্রোডাক্টটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলতে পারেন, তবে সবচেয়ে ভালো হবে আমি কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে প্রোডাক্ট পারচেসের ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে সরাসরি প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন। এই কিন্তু থাকছে শিফনের সফট যে দোপাট্টা বা ওড়না, এটা কিন্তু থাকছে এটা, যেটা কিন্তু খুবই বড়, মোটামুটি বড় বলতে পারেন। দোপাট্টা শিফন হওয়াতে কিন্তু আপনাদের ক্যারি করতে খুবই ইজি হবে ব্যাপারটা। তো এই কিন্তু ছিল আজকের ভিডিওর তিনটা প্রোডাক্ট। প্রাইস কিন্তু দিচ্ছি 2250। সরাসরি ওয়েবসাইট থেকে পারচেস করার রিকোয়েস্ট রইল, এবং যারা পেজে নতুন ভিডিওটা দেখছেন তাদেরকে আপনারা হচ্ছে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। তো যাওয়ার আগে শপ লোকেশনটা বলে যাই। Shop location Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের চতুর্থ তলা, লিফটের 3, শপ নাম্বার 81, 82, 83। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।